মেহমান আসে, তাদের নির্ঘাত না খেয়ে থাকতে হবে। দেখো বন্ধুরা কি একটা অবস্থা। একমাত্র সাভার এলাকার মানুষগুলোই বলতে পারবে যে বর্তমানে এখানের অবস্থাটা কেমন। সকাল থেকে কারেন্ট নাই, গ্যাস নাই, রান্না বাড়ি টোটালি বন্ধ। তারপর কি করব, এখন দুপুর হয়ে গেছে, বেলা 3টে বেজে গেছে, কোনো রান্না বাড়াও নেই, কোনো খাওয়া দাওয়া নেই। আছে ঘরে হাবিজুবি বিস্কিট টিস্কিট, বাট এগুলো খাইতে ইচ্ছে করতেছে না। পরে কি করবো, হাজবেন্ডকে ফোন দিলাম যে এরকম অবস্থা, সারাদিন যাবত কারেন্ট নাই, তারপর গ্যাস নাই, রান্না বাড়া নাই, এখন খাবো কি? পরে এই যে পার্সেল পাঠাই দিল এটা সাথে, এখন আমি এগুলোই খাবো, কি আর করার। এখানে বর্তমানে কারেন্ট আর গ্যাসের প্রচুর সমস্যা হচ্ছে, একেবারে থাকেই না। সকালে গেছে, তোমার সকাল কয়টায় গেছে? সকাল মানে আমি সকাল সকালই উঠছি রান্না করার জন্য, সব কিছু কাটাকাটি করে রেডি করছি, আর অমনি কারেন্ট চলে গেছে। এই যে কারেন্ট গেছে, আর সারাদিনে কারেন্ট আসে নাই, এখন পর্যন্ত কারেন্ট আসে নাই। আমার মনে হয় যে সন্ধ্যার আগে আসবে না। এখানে কারেন্ট যাওয়ার কারণ হচ্ছে এখানে রাস্তার কাজ চলতেছে, ব্রিজ বানাইতেছে, বড় ব্রিজ। বাইপাইলে, একমাত্র বাইপাইলে যারা আছে তারা বলতে পারবে, বাইপাইলে এখানে ব্রিজ হচ্ছে, ইউনিক বাইপাইল। এটা এই রাস্তার পুরোটাই এখন কাজ চলতেছে রাস্তার, এই জন্য কারেন্টও বন্ধ থাকে, গ্যাসও বন্ধ থাকে। আমার কথা হলো কারেন্ট বন্ধ থাকে ঠিক আছে, গ্যাসটা তো একটু চালু করে রাখতে পারো, যাতে মানুষ রান্না বান্না করে খাইতে পারে, কিন্তু গ্যাসটাও চালু করে না। আর গ্যাসটা চালু করে না, আমি কালকে আমার হাজব্যান্ডের কাছে শুনলাম, উনি বললো কয় বর্তমানে রাস্তার সমস্যা তো, মানে ও কি পাঠাইছে, কাচ্চি পাঠাইছে, কাচ্চি বিরিয়ানি পাঠাইছে। আমি ভাবছিলাম মোরগ পোলাও, ওটা আমার বেশি পছন্দ। এতগুলো পাঠাইছে, এতগুলো আমি খাইতে পারবো? হ্যাঁ, গরম। এই রাস্তার কাজ চলতেছে, এই জন্য গ্যাসের লাইন, কারেন্টের লাইন সব বন্ধ, এই জন্য মানে সব কিছু অফ করে রাখছে, কারণ ওনাদের কাজ করতে অসুবিধা হয়, এর জন্য সব কিছু বন্ধ। কারণ ওনাদের তো অসুবিধা হয় ঠিক আছে, বলেন আমাদেরও সেম প্রচুর সমস্যা হতেছে। গ্যাস না থাকলে, কারেন্ট থাকলে কি হয় যে রাইস কুকারে রান্না করে খাই, সমস্যা হয় না। কিংবা গ্যাস থাকলে কারেন্ট না থাকলেও সমস্যা নেই, মানে গ্যাসে রান্না করে খেয়ে ফেলে। এখন দুইটার একটাও যদি না থাকে তাহলে কি সমস্যা না? আমাদের আবার লাইনের গ্যাস, বলবেন সিলিন্ডার ব্যবহার করতে পারেন, কিন্তু আমাদের এখানে লাইনের গ্যাস, আমার রাইস কুকার আছে দেখে আমার সিলিন্ডার টিলিন্ডার লাগে না। এখন এরকম যদি পরিস্থিতি সবসময় চলতেই থাকে তাহলে আমার সিলিন্ডার ছাড়া কোনো উপায় নেই। অলরেডি সিলিন্ডারের জন্য কথা বলছি, উনি বলছে যে এক জায়গায় বলছে, আমি তো ঢাকা থাকতাম আগে, আমার ঢাকারই আছে সিলিন্ডারের বোতল আছে, ওই বোতল আবার এখানে চলে না। মানে একবার প্রথম আসা, এই এলাকায় যখন প্রথম আসছি তখনই আমি সিলিন্ডার দিয়ে আমি সিলিন্ডার লাগাতে চাইছিলাম। পরে বলতেছে যে দেখেন আপনাদের বোতল এখানে চলে না, এটা তো ঢাকার বোতল, আমাদের সাভার এলাকা, এটা আবার অন্য বোতল, এখানে এসে ঢাকাটা চলবে না। তখন চলে না। তারপর আমি কি করলাম, এই যে আমরা বাসা নিয়েছি লাইনের গ্যাস, লাইনের গ্যাসে ভাড়া নিচ্ছি। এখানে মোটামুটি গ্যাস থাকে, মোটামুটি রান্না বান্না করে খাওয়া যায়। তারপর যখন দেখি সমস্যা হয়, গ্যাস থাকে না, তখন আমরা এই জন্য রাইস কুকারে রান্না করি। তো আমাদের হয়ে যায়, দুইজন মানুষ, অত প্যারা নেই না। এখন বর্তমানে দেখতেছি যে এরকম সমস্যা। পরে আমরা এই এলাকায় এখন থাকতে থাকতে মানে দোকানদার সবার সাথে ভালো পরিচিত হয়ে গেছে। তো একটা দোকানে আমার হাজবেন্ড সবসময় ওনার মানে কাপড় চোপড় আয়রন করতে দেয়, তো ওই দোকানের ওনার মুদির দোকান বড়, কিন্তু ওখানে সিলিন্ডার টিলিন্ডার সব আছে। থাকার কারণে এখন ওনাকে পরে বললো যে দেখেন আমাদের সিলিন্ডার বোতল আছে ঢাকার সিলিন্ডার বোতল, তো এটা কি এখন এখানে নেওয়া যাবে আর আমরা বোতল নিব। পরে উনি বলতেছে যে ভাইয়া সমস্যা নাই, আপনি নিয়ে আসেন, আমরা এটা কোম্পানিতে দিয়ে দেবো, ওনারা ওইখান থেকে চালিয়ে দেবে, আপনি সিলিন্ডার নিতে পারেন। তো এখন মনে হয় সিলিন্ডার লাগিয়ে দিবে, যে যেভাবে মানে যে পরিমাণে সমস্যা হইতেছে কারেন্টের রিক্সের, অনেক খাবার, আমি এত খাবার কিভাবে খাবো, আমি অল্প করে সাইড করে রাখি, পরে আবার সন্ধ্যায় খেতে লাগলে আবার খাবো। তো এই জন্য এখন মনে হয় যে সিলিন্ডার লাগিয়ে ফেলবে, সিলিন্ডার নিয়ে আসবে আর কি। আমাদের চুলাও আছে, কিনা চুলাও আছে অলরেডি। আর এখানে তো লাইনের গ্যাসে এসে আবার নতুন করে চুলা কিনতে হয়েছে। শুধু একটা বোতল আনলে আর কি আর করার। এখন সাভারে যারা আছো বর্তমানে, ভাবছিলাম যে খুব দ্রুত কাজ শেষ হয়ে যাবে, কিন্তু রাস্তার কাজ যেভাবে করতেছে মনে হয় না যে আরো 2 বছরে শেষ হবে এই ব্রিজের কাজ। তাহলে আরো 2 বছর পর্যন্ত তো এরকম ঝামেলা পোহানো সম্ভব না। তাই এখন কি আর করবো, আমি ভাবতেছি যে আমরা সিলিন্ডার লাগিয়ে ফেলবো, কারণ এই কারেন্টের আর গ্যাসের কোনো সিকিউরিটি নেই, যখন তখন চলে যায়, আর গেলে তো গেলে তো গেছে, আর আসে না, টোটালি বন্ধ। তাই ভাবলাম যাক দেখি তো খাবারটা কেমন হয়েছে। খুব মজা, অনেক স্বাদ তো। কোথা থেকে আনছে এটা? মাঝে মধ্যে অন্যান্য জায়গা থেকে আনে অতটা টেস্ট লাগে না, যেটা খুব দারুণ মজা। খাবারটা খুব টেস্ট হয়েছে। কাচ্চি অনেকদিন পর খেলাম কাচ্চি, বেশিরভাগই মোরগ পোলাও খাওয়া হয় আমার, কাচ্চি একটু কম খাই। আজকে হাজবেন্ড কাচ্চি পাঠাইছে, ভালো কাজ করছে, ওনারও প্যারা নাই। আজকে আবার ওনার অফিসে দাওয়াত আছে মালিকের বাসায়, ওর জন্য ওনার কোনো প্যারা নাই, উনি তো ওখানে খেয়ে ফেলবে।
সত্যি খাবারটা খুব মজা লাগতেছে, অনেক ভালো হয়েছে। পেটে প্রচুর ক্ষুধা ছিল, শুয়েছিলাম এতক্ষণ, পরে ফোন দিলাম, খাবার পাঠাইছে, এই যে উঠে খাইতে বসলাম। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি যে কি পরিস্থিতিতে বর্তমানে আছি। আর এই সময় যদি আমাদের বাসায় কোনো মেহমান আসে, তাদের নির্ঘাত না খেয়ে থাকতে হবে। মানে কয় বেলা রান্না খাবার কিনা খাওয়া যাবে? একবেলা, মানে এক বেলা দুই বেলা খাবার কিনে কিনে খেতে পারবো, কিন্তু প্রতিনিয়ত তো খাবার কিনে খাওয়া সম্ভব না। মানে এখন যদি বাসায় কেউ বেড়াতে আসে তাহলে তাদের ভোগান্তি ছাড়া কিছু নেই। একমাত্র মানে নাই কারেন্ট, নাই গ্যাস। কারেন্টের জন্য ওনারা ছটফট করবে গরমে, তারপর আবার গ্যাস তো নাই, খাবারও খেতে পারবে না, ঝামেলা শেষ, শেষ নাই। হাজবেন্ড তো মানে আমরা তো বাসা থাকি দুইজন, হাজবেন্ড ওয়াইফ, তো আমি একা সারাদিন বাসা থাকি, মানে আমি যেভাবেই হোক ম্যানেজ করে চলে যাই। আর উনি তার অফিসে, ওনার তো কোনো প্যারা নাই, কারেন্ট চলে গেলে ওনাদের জেনারেটর চলে। এই জন্য কেউ ফোন দিলে বর্তমানে কেউ বেড়াতে আসতে চাইলে বলে এখন আমাদের বাসায় বেড়াতে এসে লাভ নাই, বর্তমানে কেউ আমাদের বাসায় বেড়াতে আসো না, তাইলে মানে সমস্যার মধ্যে পড়ে যাবা। যে সমস্যাটা আমরা এখন ফেস করতেছি, ওই সমস্যাটা তোমরাও পাবা। এখন আমাদের বাসায় বর্তমানে বেড়াতে আসলে কষ্ট ছাড়া কিছুই হবে না, শুধু কষ্ট।